এটার ভিতরে কি দেখি তো, হাম্মামখানা নেই। ওই এদিকে আহেন, দেখেন এদিকে কি, এই যে আয়নাঘর, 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 এগুলোই তো আয়নাঘর। তো এদিক দিয়ে পোলাপান উপরে উঠে।
ওইরকম যদি আরো থাকে তাহলে এগুলো আর না।
এই যে এর মধ্যেই আয়নাঘর ছিল, নিচের তলা মনে হয়, তো নিচতলা না, এর মধ্যে আয়নাঘর ছিল, এর মধ্যেই ছিল আয়নাঘর হাসিনার।
এটা নিচতলা।
কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার হলে তার নিজের বাসভবনের, বাপের বাসভবনের নিচেও আয়নাঘর বানিয়ে রাখছে। আজ তার সব কিছুই জয় বাংলা হয়ে গেছে। তার এই যে বাড়ি, সব কিছুই জয় বাংলা করে দিতেছে জনগণ।
আয়নাঘর ওইটা, আয়নাঘর ওইটা ছিল।
হ্যাঁ, ওই যে আয়নাঘর, ওই যে, হ্যাঁ
মাটি এইটা নতুন বানাইছে, তাই না?
হ্যাঁ দেখছেন, ওই যে এটা চিপার মধ্যে যে বানাইছে, ওই যে এটা পুরোটাই ছিল যে আয়নাঘর। ওই দেখছেন তেরসা করে বানাইছে দরজা জানলা, ওই যে ওটার জানলাটা দেখেন কিভাবে তেরা তেরা করে বানাইছে, ওই যে হ্যাঁ তেরা করে বানাইছে জানলাটা।
তারা দেখছেন ওই যে ইয়ের মতন লন্দি, ওইটা যায় লই দিয়ে ওইটা যাই লন।
চলো ওই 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 বিল্ডিং আমরা উঠি একটু, ওটাতে দেখি কি অবস্থা। কারণ আমাদের এই যে এই ভাই আমাদের 3 মাস ঘুম ছিল, এই ভাই 3 মাস ঘুম ছিল, উনি আয়নাঘর দেখলেই চিনতে পারবে, বুঝতে পারবে। আপনারা আমাদের সাথী থাকুন, হাসিনার বাড়ির ধ্বংসাবশেষ দেখুন। এই যে বাড়িঘর ভাঙা হইতেছে, আর এখানেই আছে তার আয়নাঘর। চলেন
লাইন তিনটে লাগছে।
চলেন, আসেন আসেন আসেন। এই যে আরেকটা ভবন, এই যে পিছনে এই ভবনটা ছিল পিছনে একদম চিপার মধ্যে, এই মূলত এই ভবনটার মধ্যে নাকি ছিল আয়নাঘর।
এটা কি লিফট? এটা কি লিফট নাকি lift?
Lift, lift, Sheikh Hasina lift আয়না করে
এই যে জানোয়ারের বাচ্চার লিফট, আয়নাঘর হয়েছে দিকে আয়নাঘর আসেনি, দেখেন আয়নাঘর কোথায় কোথায় আছে দেখি।
আছে না
তাপ, এই যে আগুনের অনেক তাপ, এই যে না আগুন, এখানে কি আগুন ধরে দিছিল? এখানে এখানে আগুন ধরে দিছিল, হ্যাঁ, এই যে অনেক তাপ এখনো। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। হাসিনার বাসভবন, এটা হাসিনার প্রতীক বাসভবন। এই যে কিরে ভাই, তোরা তোরা এতে কি করস?
দেখেন ভাই, আপনারা সবাই
তোরা তোরা এতে কি করস?
কি আমরা।
ওটা পড়বি পড়বি। ওরে বাবা কি তাপ এখানে। এখানে ওই যে আগুন জ্বালাইছিল তো সব পুড়ে দিছে না? ওই বাবা এখন আগুন জ্বলতেছে এখানে না? ওই যে হ্যাঁ, এই দেখেন গরম কিন্তু বাবা জ্বলে যাবে, দেখছেন? এই যে হ্যাঁ, এখন আগুন জ্বলতেছে এখানে। যে ওই যে গ্লাস ওগুলো জ্বলতেছে এখন, ওই যে পাবলিক আগুন ধরে দিছে না, এখন আগুন ধরতেছে এখানে। ওরে বাবা কঠিন হিট। এই বাড়ি যাই, বাড়ি যাই এখান থেকে। ওই যে পাশের ওই যে বিল্ডিংও জ্বলে পুড়ে গেছে, ওই যে পাশের বিল্ডিংও ওই যে গ্লাস পুড়ে গেছে।
কি থাকতে
এখানে এখানে তো জানোয়ার থাকতো, জানোয়ারের আওলাদ থাকতো এখানে, জানেন না? এই যে এটা হলো মূল ভবন, শেখ মুজিবের শেখের মূল ভবন হলো যে এটা। শেখ রাসেল টাসেল যা আছে, শেখ কামাল জামাল সবগুলারে যে একবারে গ্রেনেড মেরে হত্যা করছে, সেটা হলো ওই জায়গাটা, ওই যে ওই বিল্ডিংটা। আর এটা হলো তার পিছনের বিল্ডিং। মূলত এই বিল্ডিংটার মধ্যে এবং ওই যে ওইদিকে আরেকটা বিল্ডিং আছে, এই দুইটা বিল্ডিংয়ের মধ্যেই ছিল আয়নাঘর হাসিনার। এই বিল্ডিংগুলোর মধ্যে ছিল তার আয়নাঘর। এ ভাই দাঁড়ান, পরে আসেন, দাঁড়ান। এই যে দেখুন, এই যে এখন এদিকে পাবলিক ছাত্র জনতা যে আগুন ধরায় দিছিল, সেই আগুন এখনো জ্বলতেছে। এই যে এখনো সে আগুন জ্বলতেছে। তবে আর উপরেও ইয়ে আছে ভাই, উপরে আগুন বেশি মনে হইতেছে নাকি? ওইদিকে আগুন আছে, আগুন আছে, যাওয়া যাবে না তো, অনেক ধোঁয়া।
অনেক ধোঁয়া, প্লাস এখানে যাওয়াটা ঠিক হবে না, হয়তো কোনো কেমিক্যাল রাসায়নিক কিছু যদি থাকে তাহলে তো বিপজ্জনক। আর এই যে দেখেন চিপা চাপা কত রুম, এই যে মূলত এগুলোই হলো আয়নাঘর। হাসিনার মূলত এই রুমগুলোই হলো তার আয়নাঘর। এই যে এইসব রুমগুলোই হলো তার মূলত আয়নাঘর। এই যে দেখছেন? এই ধরনের রুমগুলোই তার আয়নাঘর হিসাবে ছিল, এই ধরনের রুমগুলোই।
কি এর ভিতরে ধোয়া অনেক না?
হ্যাঁ, ধোঁয়া অনেক অনেক ধোঁয়া, আর ওদিক ঢুকি না। এই যে দেখছেন, এই রুমটা দেখছেন, এই যে দেখছেন, এটা আয়নাঘর কিন্তু। ওই যে জানলার সিস্টেম কি দেখছেন, ওই যে,
এই যে এরকম এরকম এখানে ছিল লোহার শিক।
হ্যাঁ এখানে ছিল লোহার শিক না, এই যে লোহার শিক ছিল। আর এই যে এই পিছনে পড়বেন দেখেন। আর এই যে দেখেন জানলা বলতে এই যে একটু একটা কাটা একটা জায়গা, এটা হলো জানলা। এই ধরনের রুমগুলোই হলো মূলত আয়নাঘর। হ্যাঁ,
ওইখানে অন্য জালি দেওয়া ছিল।
জালি দেওয়া ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এই বিল্ডিংয়ের উপরে উঠলাম না, আর উপরে আগুন জ্বলতেছে এখনো, ছাত্র জনতা আগুন ধরে দিছে।